Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। পর্বতপুর শশ্মান কালী পুজো কবে এবং কী কী সেট থাকবে, কখন পজিশান, কখন কম্পিটিশান, এই সমস্ত কিছু মিলিয়ে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সব কিছু বলবো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, পর্বতপুর শশ্মান কালী পুজো বাংলার মাসের তারিখ ধরে হয়, ফাল্গুন মাসের 16 তারিখ। পর্বতপুর আর কালাপাহাড় এই দুটো গ্রাম মিলিয়ে এই শ্মশানের কালী পুজোটা। এই শ্মশান কালী পুজোয় 12 থেকে 14টা সেট থাকে। প্রথম দিন সন্ধেবেলা যখন ঠাকুর আনতে যায় তো সেট সঙ্গে করে যায় শ্মশান পর্যন্ত, এবং তারপরের দিন সকালবেলা সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত বড় রোড শো এবং পজিশান করে, এবং সন্ধেবেলার দিকে সব কম্পিটিশান হয়। 12টা সেট আছে, তার মধ্যে 8টা 30, দুটো 16, একটা 4D আর একটা RCF। তো বন্ধুরা, 8টা 30 হচ্ছে mojam সাউন্ডের নতুন 30, koley সাউন্ডের 30, sanjit সাউন্ডের 30, mandi সাউন্ডের 30, sound সার্ভিসের 30, Raj সাউন্ডের 30, সাউন্ড কিংয়ের নতুন 30, আর থাকছে Tridev সাউন্ডের 30। আর দুটো 16-র মাল হচ্ছে murmu সাউন্ডের 16, munna সাউন্ডের 16, আর MS সাউন্ডের RCFটা, আর সোনা সাউন্ডের 4Dটা এবারে থাকছে। তো বন্ধুরা, সেই দিন উচ্চ মাধ্যমিক পরীক্ষাও শেষ। আশা করছি কম্পিটিশানে বা রোড শোয়ে কোনো অসুবিধা হবে না। তো তোমরা সকালে আসতে পারো, যদি না আসো কোনো অসুবিধা নেই, চ্যানেলে ভিডিও থাকবে, ভিডিও দেখে নিও। আর ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক করে দেবে, একটা সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলে যারা নতুন থাকবে। ভিডিও শেষে একটাই কথা বলতে চাই, বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।